এখন যে আমার ভিডিওটা দেখছো তাকে বলছি।
তুমি একটা মেয়ে খোর, একটা বৌদি খোর, একটা দুদু খোর, মানুষ হবে না বাড়া।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি, মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
মাটির ওপরে গাছ পুঁতলে যেমন হয় ফল, ছেলের বুকের উপরে মেয়ে ঠেলে উঠলে পরে শুধু জল।
ঠোঁট যখন ঠোঁটে, হাত তখন কোথায়?
হাত তখন নিচে, মানে আমার প্যান্টের পকেটের মধ্যে। ঠোঁট যখন আছে হাতের আর কি দরকার বাড়া। হাত যখন থাকবে না তখনই ঠোঁটের দরকার পড়বে, আর ঠোঁট যখন থাকবে না তখনই বাড়া হাতের দরকার পড়বে, ঠিক রাত বারোটার পরে, সেটা আঙুলও কিংবা মুঠো।
ভাবতেও কেমন লাগে, একদিন আমরাও ঘরের বাতি লিভিয়ে বংশের বাতি জ্বালাবো।
বাড়া নিজের বাতি জ্বালাতে পারছি না, এদিকে বাড়া বংশের বাতি নাকি জ্বালাবো। আগে নিজের বাতি ভালো করে জ্বালাও, কারেন্ট চলে যাওয়ার পর বাড়া মোমবাতি আলোও বাড়া নিভে যায়। এদিকে বাড়া নিজের বাতি জ্বালাতে গিয়ে বাড়া দেশলাই খুঁজে পাচ্ছি না, এদিকে নাকি বাড়া বংশের বাতি জ্বালাবে।
কবি বলেছেন, যদি না পাও নারী চলে যাও দাদার শ্বশুর বাড়ি। ঠিক বলেছিস ভাই, হয় বৌদি নয় শালি।
কবি বলেছেন, যদি তুমি খুঁজে না পাও গলা, পাশের বাড়ি বাড়া চলে যাও, তুমি খুঁজে পেয়ে যাবে ঝুমা বৌদির বরের বাড়া কলা।
এক নারীতে আসক্ত পুরুষের আইডিতে হাজার হাজার নারীরা কি করে?
বাল ছেড়ে না মানে এক পুরুষে আসক্ত হওয়া নারীটাও যখন রাত বারোটার পরে সেই পুরুষটাকে বলে, আমার বয়ফ্রেন্ড না ঘুমিয়ে পড়েছে, তোমার ইঞ্চি কত, তোমার বয়ফ্রেন্ড কি তোমাকে দিতে পারে না, জানো আমার বয়ফ্রেন্ড আমাকে একটুও ভালোবাসে না, তুমি একটা ছবি পাঠাবে, ওই ওখানকার ছবি পাঠাবে, এই সমস্ত বালচাল জিনিসগুলো সহ্য করার জন্য সেই পুরুষটার প্রোফাইলে এতগুলো নারী থাকে। কি হয়েছে তোমার বুকের মধ্যে কি কোলা ব্যাঙ ঢুকেছে? যখন বৃষ্টি পড়বে তখন ডাইরেক্ট খানায় চলে যাবে, খানায় গিয়ে ভেতর থেকে কোলা ব্যাঙটাকে বাইরে বার করে দেবে, কারণ ওর একটু খুব জলের দরকার, নইলে ওখানেও থাকতে পারছে না, খুব কষ্ট সহ্য করছে, বিশ্বাস করো। তুমি তাড়াতাড়ি খানায় গিয়ে ওকে দিয়ে আসো।
বাবু বলি, নাঙলটা যে তোমার ভোতা হয়ে যাচ্ছে জমির অভাবে।
শোনা, তুমি কি সার ব্যবহার করো? রাসায়নিক সার, ওই জন্য আমাদের নাঙলগুলো মারা ভোতা হয়ে গেছে। আমরা তো আবার গোবর সার ছাড়া ব্যবহার করি না। আর যে জমিতে দশ বার চাষ হয়ে গেছে সেই জমিতে কি চাষ করে আর মজা লাগে? নাঙল তো মারা ভোতা হবেই।